হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমরা যখন কিছুদিন আগে কাপ্তাই যাই, রাঙামাটি কাপ্তাই, তখন গিয়ে মাত্রই এখানে থামি, থেমে সবাই খুব প্রচুর গরম, যার কারণে সুইমিংয়ের কথা বলতে যাই, দেখি ওখানে সিরিয়াল পাচ্ছি না। তখন বাবা মেয়ে মিলে ডাব খাচ্ছিল। সো আমার মেয়ে দেখতেই পাচ্ছেন কতটা বেশি হ্যাপি। তো ওখানে গিয়ে কিন্তু ওরা অনেক বেশি এনজয় করছিল। ও ডাব তার বাবাকে দিবেই না, কাউকে দিবে না, কারোর সাথে ডাবের পাইপগুলো শেয়ার করবে না। আমার মেয়েটা প্রচণ্ড হ্যাপি এবং কি বলবো আর, ডাব খেতে খেতে এক পর্যায়ে যখন সুইমিংয়ের কল আসে, তখন আমরা সবাই মিলে সুইমিংয়ে যাওয়ার জন্য চলে যাই। কিন্তু আমার মেয়ের ডাব খাওয়া কিন্তু এখনই শেষ হচ্ছে না, যার কারণে একটু লেট হচ্ছে। সবাই কিন্তু মাশাআল্লাহ বলবেন, লাইফের ফার্স্ট এভাবে পাইপ দিয়ে ও ডাব ট্রাই করছিল। আমরা সবাই অনেক বেশি হ্যাপি। বিশেষ করে এখন সবাই সুইমিংয়ের দিকে যাচ্ছি। কাপ্তাই লেকশোর দেখতেই পাচ্ছেন, অনেক দ্রুততার সহিত যাচ্ছি। ওখানে গিয়ে তো মহাখুশি সবাই। এটা আমার বড় আফু, পাশে আমার হাজবেন্ড আছে, আমার মেয়ে আছে, আমার আর ভাগ্নিরা আছে। এই যে সুইমিং, কাপ্তাই লেকশোর সুইমিং, সমুদ্রের পাশেই কিন্তু সুইমিংটা। সো সবাই অনেক বেশি এনজয় করতেছে। আসলে সুইমিং দেখে আর থাকতে না পেরে সবাই ওখানেই নেমে যায়। বা আমার মেয়ে তো মহাখুশি, তার বাবার সাথে সুইমিং করতেছে। এই যে লেকশোর রিসোর্ট, মাশাল্লাহ, সবাই মাশাল্লাহ বলবেন। আমার মেয়ে মহাখুশি, কিন্তু বাবা ছাড়া ও কারো পাশে দাঁড়াবেই না, কারো পাশে যাবেই না। এই যে আমার আরেকটা মেয়ে মিঠু, সেও মহাখুশি, বাট খুব ভয় পাচ্ছে। আমার মেয়ে কিন্তু মিঠুর মতো অতটা ভয় পাচ্ছে না। মাশাল্লাহ বলবেন সবাই। আসলে ছোট হলেও ওর পানি দেখলে আমার মেয়ে মনে করে সুইমিং, মামা সুইমিং, মামা সুইমিং, পাপা সুইমিং যাবো, সুইমিং যাবো। এখন পানি দেখলে মনে করে সুইমিং। সো বাবা মেয়ে অনেক বেশি এনজয় করতেছে। সাথে ছিলাম আমি, আমার ভাগ্নি মিঠু, মণি অ্যান্ড আমার একটা মিঠুমনির একটা কাজিন। এই যে আমি অবশ্য স্টিক দিয়ে রাখছি, যেহেতু পাবলিকের শো হবে, সেজন্য না দেখাতেই চাচ্ছি। এটা একটা রাঙ্গামাটি একটা নদীর মধ্যে আমরা সবাই ছোট একটা মিনি নৌকায় যাচ্ছি গ্রামীণভাবে। আসলে এই নৌকাগুলোতে চড়তে বেশি ভালো লাগে। মাঝি বোট, মাঝি নৌকা চালাচ্ছে। আমাদের ইচ্ছে ছিল আমাদেরও চালানোর, বাট খুব বেশি ভয়ের কারণে আমরা আর।